ভোট কেন্দ্রে চিকিৎসকের ভূমিকায় দেখা গেল বিজেপি প্রার্থীকে। বহরমপুর লোকসভা কেন্দ্রের রোশগঞ্জ সরস্বতী আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের সাতাশ নম্বর বুথে নির্বাচন প্রক্রিয়া চলাকালীন হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন এক ভোটকর্মী। সেই সময় বুথ পরিদর্শনে গিয়ে ওই অসুস্থ ভোটকর্মীর মাথায় জল দেন বিজেপি প্রার্থী নির্মল সাহা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Vote কেন্দ্রে চিকিৎসকের ভূমিকায় দেখা গেল বিজেপি প্রার্থীকে। বহরমপুর লোকসভা কেন্দ্রের রোশগঞ্জ সরস্বতী আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের সাতাশ নম্বর বুথে নির্বাচন প্রক্রিয়া চলাকালীন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এক ভোটকর্মী। আর ঠিক সেই সময় বুথ পরিদর্শনে যান বহরমপুর লোকসভার বিজেপি প্রার্থী চিকিৎসক নির্মল সাহা। তড়িঘড়ি ওই অসুস্থ ভোটকর্মীর মাথায় জল দেন বিজেপি প্রার্থী চিকিৎসক নির্মল সাহা এবং নিকটবর্তী একটা ওষুধের দোকান থেকে ওষুধ কিনে ওই ভোটকর্মীকে দেন।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.